ক্ষমতা দিয়ে সম্পর্ক স্থায়ী হয় না, একে অপরের প্রতি ভালোবাসার মাধ্যমেই সম্পর্কের স্থায়িত্ব ঘটে। শুভ বড়দিন উপলক্ষে দিনাজপুর ৬ আসনের নবাবগঞ্জ, ঘোড়াঘাট, হাকিমপুর ও বিরামপুর উপজেলায় মঙ্গলবার দিনব্যাপী পৃথকভাবে আয়োজিত অনুষ্ঠানে খ্রিস্টান ধর্মাবলম্বীর ২৫০টি পরিবারকে আর্থিক অনুদান প্রদান অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য ডাক্তার AZM জাহিদ হোসেন এসব কথা বলেন।
ক্ষমতা যে সম্পর্ক নির্ধারণ করে সেই সম্পর্ক কিন্তু লং লাস্টিং হয় না, অর্থাৎ দীর্ঘস্থায়ী হয় না। আর যে সম্পর্ক আপনার প্রয়োজনে, আমার প্রয়োজনে, আপনার সুখ দুঃখ আমার সুখ দুঃখ কষ্টের মাধ্যমে ভাগাভাগির মাধ্যমে গড়ে ওঠে, সেই সম্পর্ক কিন্তু দীর্ঘস্থায়ী হয়।
এ সময় বিএনপির বিরামপুর উপজেলা সভাপতি শফিকুল আলম মামুন, সাধারণ সম্পাদক মঞ্জুর ইলাহি চৌধুরী, ঘোড়াঘাট উপজেলা বিএনপির সভাপতি শামীম হোসেন চৌধুরী, হাকিমপুর উপজেলা সভাপতি ফিরদৌস রহমান, সাধারণ সম্পাদক সাখাওয়াত হোসেন শিল্পীসহ ৪টি উপজেলার বিএনপির নেতৃবৃন্দসহ অনেকে উপস্থিত ছিলেন। Shahinur Rahman, news desk, ABN 24।
ক্ষমতা যেই সম্পর্ক নির্ধারণ করে সেই সম্পর্ক।
Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টানি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল। স্থান উপজেলা পরিষদ সংলগ্ন Jamtala road, Pirganj, Rangpur. Alam sir palace, এখানে TV, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম। স্থান খালাসপীর, পীরগঞ্জ, রংপুর।